এইচএসসি বিএম কারিগরি অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তির ক্ষেত্রে এমন কিছু তথ্য আমি আপনাদেরকে জানাবো যেটা শুনলে আপনারা মানে মানে এই তথ্যগুলো আপনাদেরকে কেউ জানাবে না, কখনোই জানাবে না। তো প্রথমে আমি একটা কথা বলি, বিশেষ করে মানে আমাদের সমাজের সবাই যেটা প্রত্যাশা করে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ ভর্তি করব, আমার এসএসসি পাস ছেলেটা সে তো অন্য কোথাও কিছু করতে পারবে না, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ ভর্তি করব, সে ঢোকার সাথে সাথেই চাকরি পাবে। এই যে একটা প্রবণতা, হ্যাঁ, তো অনেকে অনেক রকম পরামর্শ দেয়। প্রথম প্রশ্ন যেটা করবে যে ভর্তিটা কবে হবে? এখন এই যে দু হাজার চব্বিশে ভর্তিটা সম্ভবত হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে হচ্ছে, যেহেতু এইচএসসি ভর্তি শুরু হয়েছে তো এটা ছাব্বিশ তারিখে, বা এখনো যেহেতু নোটিশ দেয়নি তো আশা করছি যে আগামী রবিবারে একটা ইয়ে দিতে পারে, মানে ভর্তির একটা ইয়ে দিতে পারে, মানে নোটিশ দিতে পারে কারিগরি শিক্ষা বোর্ডের। আচ্ছা, মূল বিষয় যেটা সেটা হচ্ছে আপনি চিন্তা করছেন কি আপনার ছেলেকে বা আপনার মেয়েকে বা আপনার কাঙ্ক্ষিত কাউকে হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা কৃষি ডিপ্লোমা ভর্তি করাবেন, চার বছর মেয়াদি পড়িয়ে সে একশো পার্সেন্ট সে ইঞ্জিনিয়ার হয়ে যাবে, চাকরি পাবে। হ্যাঁ, এবং আবার অনেকেই ধারণা করছেন যে যদি সরকারিতে যদি চান্স না পায় তাহলে তো মনে হয় হচ্ছে আমার, বা সরকারিতে চান্স পেলে আমার ছেলেটা, বা ঢাকা পলিটেকনিকে চান্স পেলে আমার ছেলেটা হচ্ছে চাকরি পেয়ে যাবে। মানে এক কথায় সরকারিতে চান্স পাওয়া মানে চান্স না পাইলে আমার ছেলেটা হচ্ছে তাহলে আর মনে হয় কাজ হবে না, বা চাকরি মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করতে পারলেই, যে কোনো ট্রেডে শেষ করতে পারলেই মনে হয় চাকরি একদম সরকার নিয়ে বসে আছে। এরকম কিছু এমন কিছু তথ্য আমি দিব যেটা আমার মনে হয় না, মানে অনেকে জানে না, জানলেও বিষয়গুলো হচ্ছে বলবে না। প্রথমত যে বিষয়টা বলি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তির ক্ষেত্রে হয়তোবা আপনি মনে করছেন যে পড়াবেন, ভর্তি করে দিই আমি, অ্যাট ফার্স্টে সরকারি ডিপ্লোমাতে আপনি ভর্তি করালেন, তো এখানে যদি কাঙ্ক্ষিত ট্রেড না পান তাহলে কিন্তু সে চাকরি পাবে না। আচ্ছা, এই একটা বিষয় গেল। তারপরে দ্বিতীয় যে বিষয়টা হলো সেটা হচ্ছে কাঙ্ক্ষিত ট্রেড মানে আমার সাথে যদি মনে হয়, আমি মনে করি যে এখন আমাদের দেশে ইভেন সারা বিশ্বে হচ্ছে কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর হচ্ছে চাহিদাটা একটু বেশি, আর হচ্ছে ওই কৃষি ডিপ্লোমার বিষয়টা তো জানেন, ওই যে হাই স্কুলে চাকরি ক্ষেত্রে বা অন্যান্য ওই যে হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরেও চাকরি আছে। হ্যাঁ, তো সরকারি কথাটা আমি বলি, সরকারিতে চান্সের বিষয়টা বলি। আবার অনেকে একটা কম্পেয়ার করে যে সরকারি আর বেসরকারির ভেতরে পার্থক্য কি, বা বেসরকারিতে অনেক টাকা খরচ হবে, এই ক্ষেত্রে আমরা কি করব। তো মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তির ক্ষেত্রে যে সমস্যাটি হয় সেটা হচ্ছে কাঙ্ক্ষিত সে একটা সরকারি ডিপ্লোমাতে চান্স পেল বা কৃষি ডিপ্লোমাতে চান্স পেল, পাওয়ার পরে সে কাঙ্ক্ষিত তার ট্রেডটা পেল না, মানে সিভিল পাইলো না বা হচ্ছে মেকানিক্যাল পেল না এরকম। তবে চাকরির ক্ষেত্রে আমার সাথে যতটুকু মনে হয় কম্পিউটারটার চাহিদাটা সব থেকে বেশি। যেমন কম্পিউটারটা সারা বাংলাদেশের প্রত্যেক যে কোনো প্রতিষ্ঠানে কম্পিউটার ডিপ্লোমার একটা চাহিদা আছে অন্যরকম। হ্যাঁ, এই একটা বিষয়। তাছাড়া হচ্ছে সরকারি হাই স্কুল, হাই স্কুলে সারা বাংলাদেশের এমপিওভুক্ত হাই স্কুল বা হাই স্কুল মানে প্রতিষ্ঠান আছে প্রায়, মানে কলেজ সহ ধরলে প্রায় তিরিশ হাজার, তো কলেজ বাদ দিলে প্রায় পঁচিশ হাজার হচ্ছে ওই যে কম্পিউটার ডিপ্লোমার হচ্ছে একটা চাহিদা আছে আমি মনে করি, চার বছর মেয়াদি। ইভেন শুধু যে হচ্ছে ওই ইয়ে কি বলে হচ্ছে ইয়ে শুধুমাত্র যে এই যে স্কুল কলেজ স্কুল পঁচিশ হাজার প্রতিষ্ঠান আছে তা না, আরো সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান আছে সেখানে হচ্ছে কম্পিউটার একটা চাহিদা আছে, ইভেন কৃষি ডিপ্লোমা সহ। তো এখন মূল বিষয়টা হচ্ছে চান্স পেয়ে গেল সরকারিতে, সরকারিতে যেহেতু খরচ খরচ কম আপনি ভর্তি করে দিলেন। এবার মনে করেন বেসরকারিতে যদি পড়ান, বেসরকারিতে পড়ার ক্ষেত্রে অনেকে বলে যে না বেসরকারি প্রতিষ্ঠানে এখানে শেখায়। বাবারে একটা কথা বলি, এখানে সরকারি প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠান শুধু সার্টিফিকেটটা নিলেই চলবে। এখানে কোথায় কোন সার্টিফিকেটের মান কেমন বা এখানে হচ্ছে পড়াই, এগুলো হচ্ছে আজগুবি একটা কথা। বেসরকারিতে যদি মনে করেন সরকারিতে চান্স পেল না, তা আমি মনে করি বেসরকারিতে পড়াতে হবে। এখন বেসরকারির কথা যদি বলেন যে বেসরকারিতে সব থেকে ভালো প্রতিষ্ঠানে পড়াবেন, এটা হচ্ছে একটা ভুল ধারণা। বেসরকারিতে যদি পড়ানি, আপনি আপনার বাড়ির পাশের প্রতিষ্ঠান কিছু পাবেন, যেটা নতুন প্রতিষ্ঠান সেই বেসরকারিতে ভর্তি করবেন। আর বেসরকারিতে ভর্তি, তবে আমি মনে করি সরকারি থেকে বেসরকারিটাতে পড়ানোটাই আমি সব থেকে বেস্ট বলে মনে করি। মানে কেন যদি বলেন যে বেস্ট কেন, আমি বেসরকারিতে এই জন্য মনে করি আমি আমার পছন্দ মতো একটা ট্রেড আমি পড়াইতে পারবো। আর বাংলাদেশে সরকারি বলেন আর বেসরকারি বলেন, কোথাও কিন্তু মানে যারা শেষ করছে তাদের জিজ্ঞাসা করবেন, কোথাও কিন্তু ওইভাবে শেখায় না। সরকারিতে একটা একটু হয়তো শেখালেও শেখাতে পারে, আর বেসরকারিতে প্রশ্নই আসে না, কখনোই শেখায় না। এটা একটা ভুল ধারণা। আর আরেকটা যে মূল যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, অনেকে বেসরকারিতে চার পাঁচ লাখ টাকা খরচ করে পড়ান, এইটা এই কাজটা কেউ করবেন না। যেহেতু বেসরকারি ওই যে মানে আসলে সার্টিফিকেটের কথা যদি বলেন, সার্টিফিকেটের মান সবগুলোরই সমান, বেসরকারির মানও যেরকম সরকারির মান কোনো পার্থক্য নেই, জাস্ট কাগজ ছাড়া কিছুই না। এটাও কারিগরি বোর্ডের আন্ডারে, ওইটাও কারিগরি বোর্ডের আন্ডারে। হ্যাঁ, এখন সরকারিতে পড়লে যে আপনার চাকরি বাড়িতে এনে দিয়ে দেবে তা কিন্তু কখনোই না। এটা মানুষে একটা হচ্ছে মানে আমাদের একটা প্রবাদ বাক্য হয়ে গেছে যে আমি ঢাকা পলিটেকনিক থেকে পড়বো, ওখান থেকে পড়ে আমি একটা সরকারি চাকরি আমাকে দিয়ে দেবে কারিগরি বোর্ড বা সরকার আমাকে দিয়ে দেবে। এটা সম্পূর্ণ একটা ভুল কথা। এখন যদি বলেন যে চাকরি কিভাবে পাই, চাকরি পাওয়ার যে মূল বিষয়টা সেটা হচ্ছে চাকরির যে সিলেবাস এটা সম্পূর্ণ আলাদা। চাকরি পাওয়ার জন্য আপনার ওখানে লাগবে কি, চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা কৃষি ডিপ্লোমা, যে কোনো জায়গা থেকে পাশ করলেই আপনার হয়ে যাবে। শুধুমাত্র পাশ করলেই তার সার্টিফিকেট দিয়ে দেবে, এখানে কোনো ইয়ে নেই। আর চাকরির শর্তের ক্ষেত্রে কি লাগে, বাংলা, ইংরেজি, গণিত বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পর্কে সম্ভবত বিশ মার্কের বেশি প্রশ্ন মনে হয় থাকে না। তো সেটা আমি মনে করি যে ওই যদি সে হচ্ছে সরকারি থেকেও পড়ে, পরে যদি সে প্র্যাকটিস না করে তাহলে সে সরকারি চাকরির পরীক্ষায় পারবে না। তা আমি মনে করি এই ক্ষেত্রে যদি বেসরকারিতে যারা পড়ে তারা মনে হয় এগিয়ে থাকে। কেমন আমি বলি, সরকারিতে পড়লে ওই চিফ ইনস্ট্রাক্টর থেকে শুরু করে সবার পিছনে তেল মারা লাগে, আর বেসরকারিতে পড়লে শুধু প্রিন্সিপালকে বললেই একদম ফুললি প্র্যাকটিক্যাল মার্কস দিয়ে দেবে, কোনো প্যারা নেই। আর প্রথম চার বছর একদম ফুললি প্রথম চার বছর প্রথম থেকেই সে সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে পারে, এই একটা সুবিধা। হ্যাঁ আচ্ছা, বেসরকারি প্রতিষ্ঠানে কোথায় পড়বেন? আমি এর আগেও বলেছি যে বেসরকারি প্রতিষ্ঠানে পড়বেন হচ্ছে একদম নতুন কিছু জেলার প্রতিষ্ঠান আছে যেখানে তারা শিক্ষার্থী পায় না, সেখানে আপনার কাঙ্ক্ষিত ট্রেডটা যদি কারো কম্পিউটার ভালো লাগতে পারে, কারো সিভিল ভালো লাগতে পারে, যার যেটা ভালো লাগে সেখানে গিয়ে আপনি ভর্তি হবেন। এবং স্ট্যাম্প সহ আপনি আপনার একটা রাজনৈতিক লোক বলেন বা সেরকম একটা সিটার বাটপা যাতে না হয় এরকম একটা লোক নিয়ে যাবেন সাথে করে, প্রিন্সিপালের সাথে বলবেন যে যত কম পারেন। আমি মনে করি যেহেতু বেসরকারি, নতুন বেসরকারি মানে একদম ফুললি যেসব প্রতিষ্ঠান, ঢাকার যেসব প্রতিষ্ঠান আছে এখানে কেউ ভুলেও ভর্তি হবেন না। এখানে কিন্তু আপনাদের সাথে প্রতারণা করবে, বলবে যে হচ্ছে ওই আমার বেসরকারি ডিপ্লোমা এত ভালো, এইরকম মানে এভাবে শেখানো হয়, এগুলো সব বাজে কথা, বুঝেছেন? ওই আসলে কিন্তু কোথাও আমি বললাম না সরকারি প্রতিষ্ঠানে শেখানো না, জাস্ট সার্টিফিকেটটা বের করে নিয়ে আসার মতো। তো আচ্ছা, যেটা বলছি আপনারা কি করবেন হচ্ছে একটা লোক ভালোভাবে নিয়ে যাবেন, দরকার স্ট্যাম্প করে নেবেন, বলবেন যে চার বছরে আমি আমি মনে করি যদি আপনি যেহেতু ওরা স্টুডেন্ট পায় না, আপনি যদি বলেন যে চার বছরে আমি তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা দেবো, এর বেশি আমি দিতে পারবো না, উপবৃত্তি সহ, উপবৃত্তি পাবো বিশ হাজার টাকা আর আমি দেবো বিশ হাজার টাকা, এই যে এই সেমিস্টার ফির এই টাকাটা দেবো, আপনি লিখে নেবেন এবং স্ট্যাম্প করে নেবেন, নইলে কিন্তু এইসব প্রিন্সিপালরা কিন্তু হচ্ছে ইয়ে করবেন, একদম চুক্তি ফুললি করে নেবেন, নিয়ে তারপরে আপনার শিক্ষার্থীরা বেসরকারি ভর্তি করে দিয়ে আপনি যে কাজটা করবেন ওই যে বললাম চাকরির জন্য প্রিপারেশন নেবেন। সরকারিতেও যদি পড়ে কেউ, আপনার ছেলে মেয়ে যদি সরকারিতেও চান্স পায়, সে যদি সরকারি চাকরির জন্য না পায়, না প্রিপারেশন নেয়, সে জীবনে কোনোদিন কখনো চাকরি পাবে না, কখনোই কোনোদিন পাবে না। আমি বলে দিচ্ছি, এটা আপনাকে কেউ বলবে না।
এইটা আপনাকে কেউ কখনো বলবে না। চাকরির পড়া সম্পূর্ণ আলাদা। সরকারি চাকরি পেতে গেলে একটা জিনিস মনে করবেন, সরকারির কিছু সিলেবাস আছে। সরকারি চাকরি পাওয়ার জন্য সরকারি গভর্নমেন্ট একটা গভর্নমেন্টের একটা সিলেবাস আছে, গভর্নমেন্টের একটা রুলস আছে। যদি ওই রকমই পাইতো তাহলে আপনি দেখবেন যে ব্যাংকের চাকরিগুলো সব ওই হিসাব বিজ্ঞানে অনার্স মাস্টার্স যারা পড়তো তাদেরই দিয়ে দিত ব্যাংকের চাকরি, আসলে কিন্তু দেয় না। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়েছেন বলে আপনি সরকারি থেকে পড়েছেন বলে যে আপনাকে চাকরি দিয়ে দেবে, কৃষি ডিপ্লোমা আপনি সরকারি থেকে পড়েছেন বলে যে আপনাকে চাকরি দিয়ে দেবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। মানে সরকারের চাকরির জন্য যে পড়া, সেই পড়াটা যদি না পড়েন তাহলে কখনোই কি করবেন না। আর আরেকটা মূল বিষয় আমি বলি, এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়ে আমি অনেককে দেখেছি যে ওই ই করে কি বলে চার বছর না পড়ে তিন বছর পড়ার পরে সে আবার নতুন ওই জেনারেলে ভর্তি হয়। তো আগে দেখবেন যে আপনি চার বছর শেষ করতে পারবেন কিনা। কোনো কারণে আপনি বিদেশে যাবেন বা অন্য কোনো দেশে এরকম যাবেন, এরকম যদি কোনো সম্ভাবনা থাকে তাহলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবেন না, বা এক কথায় চার বছরের কোনো কোর্সে ভর্তি হবেন না। তবে আমি যতটুকু জানি, এটা এখনো পর্যন্ত আমি যতটুকু জানি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি আপনি কোথাও জেনারেলে কোনো প্রতিষ্ঠানে এইচএসসিটা করতে পারেন। হ্যাঁ, তবে ওই কারিগরিতে ভর্তি হতে পারবেন না। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি হলে কেউ কারিগরিতে ভর্তি হতে পারবেন না। হ্যাঁ, আর যদি মনে করেন যে না চার বছর মেয়াদি ডিপ্লোমা আমি পড়তে পারবো না, তাহলে হচ্ছে এইচএসসি বিএমএ ভর্তি হবেন। আর যদি মনে করেন না আমি হচ্ছে এইচএসসিটা আমি পড়বো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি পাশের কোনো যদি কোনো কলেজ থাকে, যেহেতু এটা দুই বছর পরে পরীক্ষা হয়, আমি মনে করি যে দেওয়া যায়। এই সম্পর্কে আরও কিছু প্রশ্ন, এমন কিছু তথ্য আমি দেবো আপনাকে। আমার এই ফেসবুকে আমার নাম্বার, আমার ইউটিউবে আমার নাম্বারও দেওয়া আছে, আপনারা পারলে হচ্ছে আমার নাম্বারটা নেবেন, নিয়ে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর কেউ সরকারিতে চান্স না পেলে, বিশেষ করে কাঙ্ক্ষিত, অনেকে সরকারিতে চান্স পেলেন কিন্তু হচ্ছে কাঙ্ক্ষিত ট্রেডটা পেলেন না, হচ্ছে সিভিল পাইলেন না, তাহলে আপনি বেসরকারিতে ভর্তি হয়ে যাবেন। কেউ যদি বলে না আমারটার দাম বেশি, একমাত্র বুয়েট ছাড়া কোথাও সরকারি কোনো দামের হচ্ছে ইয়ে নেই, মানে এখানে শেখায় বেশি, বুয়েট, রুয়েট, সুয়েট, এগুলো বিএসসি ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে। আর ডিপ্লোমার ক্ষেত্রে সরকারি বেসরকারি এটা কোনো কথা না। যদি আবারও অনেক ক্ষেত্রে একটা কাজ হয় এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পড়ার ক্ষেত্রে, ধরেন আপনার বাড়ি থেকে আপনি চান্স পেলেন হচ্ছে আপনার বাড়ি থেকে চারশো কিলোমিটার দূরে, আমি মনে করি তাহলে ওই বেসর ওই সরকারি পলিটেকনিকে পড়ার আপনার দরকার নেই। আপনার বাড়ির পাশে যে প্রতিষ্ঠান, ওই যে বললাম বিশ ত্রিশ হাজার টাকা খরচ করে আপনি সেখানে ভর্তি হবেন। মানে আপনার ক্লাসের পড়া যতটুকু পড়বেন না পড়বেন তার থেকে বেশি পড়ার চেষ্টা করবেন হচ্ছে ওই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এই মানে সরি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর না, কারণ রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু আপনার চাকরি হবে না। আর প্র্যাকটিক্যালের কথা বললেন, প্র্যাকটিক্যালে কিন্তু কোথাও কিচ্ছু শেখায় না, কেউ শেখায় না। এই জন্য মনে করেন না যে না আমার ঢাকার ওই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ওই প্রতিষ্ঠানটা মনে হয় ভালো, এ মনে হয় সেরা দেশ সেরা, এটা মানে সম্পূর্ণ তারা মিথ্যা কথা বলে ছাত্র ভর্তি করার একটা কূট কৌশল, কূট কৌশল ছাড়া কিচ্ছু না।
আমি তো দেখেছি, মানে অনেককে দেখেছি যে ওই সরকারি ডিপ্লোমা পড়ে চাকরি পায় না, অথচ বেসরকারি ডিপ্লোমা তাকে মনে করেন এমন কেউ পরিচালিত করতেছে, সে ওই যে প্রথম থেকে একদম মানে আমার দেখা এরকম প্রমাণ আছে যে কি করছে তারা, ওই যে মানে বেসরকারি একদম নতুন বেসরকারি একটা পলিটেকনিক, সেখানে মানে আমার চোখে দেখা, সে পড়ছে হচ্ছে ইয়েতে ওই যে সিভিলে আর কি, একজন সিভিলে আর একজন হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। সে নতুন একটা বেসরকারি ডিপ্লোমা, তারা তাদের সিট আছে পঞ্চাশটা, হ্যাঁ, তো প্রিন্সিপালের কাছে গেছে, গিয়ে ওইভাবে বলছে যে যে আপনার পঞ্চাশটা সিট, আসলে কিন্তু বেসরকারি ডিপ্লোমা পঞ্চাশটা সিট হলেও ওই অনেক সময় বিশটা পূরণ হয় আর তিরিশটা ফাঁকে ফাঁকা থাকে, তো তাহলে তো সে কম টাকা দিয়ে এমনি ভর্তি করবেন। কিন্তু আমি যদি আপনি যদি মনে করেন না আমার এটা পড়লেই চাকরি হবে, আমি বেশি টাকা দিয়ে ভর্তি করি, আপনার টাকা থাকলে আপনি ভর্তি করবেন। তা আমি যাকে দেখছি সে আছে পাঁচ বছর বা ছয় বছর হবে তখন সে ভর্তি হয়েছে। হওয়ার পরে হচ্ছে ওই যে একজন সিভিলে একজন কম্পিউটারে, সিভিলে যে ভর্তি হয়েছে হওয়ার পর থেকে তাকে যে পরিচালিত করে ওই যে মানে একদম প্রথম থেকে সে কি করে চাকরির জন্য পড়ে, আর ওই সিভিলে যে চাকরির জন্য আসবে সেই পড়াগুলো সে পড়ে। তো সে একদম প্রথমেই সে ওই যে গণ গণপূর্ত তো না জনফ জনস্বাস্থ্য প্রকৌশলীতে সিভিলে চাকরি হয়ে গেছে, আর আরেকজন সরকারি হাই স্কুলের টিচার হয়ে গেছে, একদম প্রথম থেকে পড়ছে, বেসরকারি থেকে পড়ছে, একদম নাম না জানা অখাদ্য একটা ইয়ে। ও আরো কিছু প্রমাণ আছে, কারিগরি শিক্ষা অধিদপ্তরে অনেকের চাকরি হয়েছে এই যে এই ডিপ্লোমা মানে তারা কিন্তু বেসরকারিতে পড়ছে, সরকারিতে পড়ে নাই। তার মানে বিষয়টা কি, আপনাকে সরকারি চাকরি পেতে হলে আপনার মূল ক্রাইটেরিয়া কোনটা পূরণ করতে হবে, সরকারি চাকরিতে যে প্রশ্নগুলো আসবে, আর সার্টিফিকেটটা জাস্ট ফর শো, সরকারি বা বেসরকারি বা কোন অখাদ্য কুখাদ্য বোনের কোন প্রতিষ্ঠান থেকে পড়েছেন এটা কোনো বিষয়ই না। অনেকে দেখি যে মানে কলেজে ভর্তির ক্ষেত্রে আবার কি করে হচ্ছে ওই যে সরকারি কলেজে পড়বো আমি, হ্যাঁ, এক্ষেত্রে আবার একটা বিএম এর কথাটায় আসি আমি। অনেকে মনে করেন যে কারিগরির যে বিএম আছে, হ্যাঁ, এইচএসসি ভোকেশনাল, ভোকেশনালটা সায়েন্সের মান, কিন্তু হচ্ছে ওই যে এইচএসসি বিএম বা বিএমটি বলে এটাকে, আমি বিএম লিখে হচ্ছে শিরোনামটাতে দিয়েছি কারণ বিএম বললে সবাই চিনে। অনেকে মনে করে এই সার্টিফিকেটের দাম নেই বা এটার মানটা কি, আরে এটা কি জানেন জেনারেল কমার্সের সমমান, এইটা হচ্ছে জেনারেল কমার্সের সমান। এইখানে ভর্তি হলে আপনার মিনিমাম রেজাল্ট হবে ফোর পয়েন্ট সেভেন জিরো বা এইট জিরো, এর নিচে কোনো রেজাল্ট নেই। আর এটা কমার্সের যে একটা জেনারেল কমার্সের শিক্ষার্থী যে সুবিধাটা পাবে, এরও এও সেই একই মানে শিক্ষার্থী মানে সুবিধা পাবে। সে যদি প্রথম থেকে বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ে সে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। একজন আমি চোখে দেখেছি সে নটরডেম থেকে ঢাকা ইউনিভার্সিটি চান্স পায়নি, অথচ এই যে কারিগরি মানে বিএমটিতে পড়ছে, পড়ে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছে।
কারণটা কি, সে প্রথম থেকে ওই যে বললাম সে বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ছে। তো কাউকে মানে ফেলে দেবেন না। আপনি যদি মনে করেন যে আমি সরকারি কলেজে বা সরকারি পলিটেকনিকে পড়লে আমার চাকরি হবে, এটা মানে সম্পূর্ণ ভুল ধারণা। মূল বিষয় হচ্ছে আপনি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পাইতে যান তাহলে আপনার প্রথম থেকে বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তে হবে, আপনি যেখানেই পড়েন না কেন, বনের ভিতরকার প্রতিষ্ঠান হোক না কেন। আর আরেকটা বিষয় বলি আপনাদের, বিশেষ করে কলেজে ভর্তির ক্ষেত্রে আপনারা হুট করে সরকারি কলেজে ভর্তি হবেন না। আপনার বাড়ির পাশের একটা প্রতিষ্ঠান যদি দেখেন, আগে খোঁজ নেবেন, আশপাশে অনেক প্রতিষ্ঠান থাকে যে না ওখানে ভর্তি হলে পাশ করে বা ভালো রেজাল্ট করে, এরকম একটা শুনছেন যে যে কোনো খারাপ স্টুডেন্ট মানে পাশ করে বা ভালো রেজাল্টের জন্য। অনেকে আমার চোখে দেখা একজন আমি দেখছি আমাকে বলছে, সে জেলা শহরের প্রতিষ্ঠানে পড়ছে, পড়ে সে পাশ করতে পারে না। আমার চোখে দেখা, আপনারা আগে শুনবেন কথাগুলো। আন্দাজে ওই যে হচ্ছে মানে ভর্তির ক্ষেত্রে গা ভাসিয়ে জেলা শহরের প্রতিষ্ঠান বা ভালো একটা উপজেলা শহরের প্রতিষ্ঠানে ভর্তি হলেন, আগে খোঁজ নেবেন যে এখানে সবাই পাশ করে কিনা। সবাই পাশ না করলে যত ভালো প্রতিষ্ঠানই হোক আপনি পড়বেন না, কখনোই পড়বেন না। কারণ আমার চোখে দেখা, সে হচ্ছে জেলা শহরের প্রতিষ্ঠানে মানে ভর্তি হয়েছে, হওয়ার পরে সে টেস্ট পরীক্ষাতে মানে আসলে ওদেরকে পরীক্ষা দিতে দেয় না, টেস্টের পরীক্ষা দিতে দেয় না। তো পরে আছে যাই হোক পাশ করতে গিয়ে যেহেতু জেলা শহরের প্রতিষ্ঠান সে ফেল করছে, সেই ছেলেটা সায়েন্স থেকে পড়ছিল, সে ফেল করছে। এরকম মনে হয় অহরহ দশ পনেরোটা স্টুডেন্ট আমার কাছে এসেছে, এসে পরে কি করবে, সে হচ্ছে পরে ওই যে কারিগরি এইচএসসি বিএমএ ভর্তি হয়েছে। তো আপনারা বিশেষ করে কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে সে যেই হোক হন না কেন, যত ভালো স্টুডেন্টই আপনি হন না কেন, আগে শুনবেন যে ওই সরকারি কলেজের রেজাল্ট মানে চান্স পাইলে আমার রেজাল্টটা হয় কিনা বা আমি পড়তে পারবো কিনা। যদি বনের ভিতরকার প্রতিষ্ঠানও হয়, যদি দেখেন যে না হচ্ছে ইয়ে মানে আমি এখান থেকে হচ্ছে রেজাল্ট করতে পারবো বা একশো পার্সেন্ট পাস করে এখানে, মানে ভর্তি হইলেই পাস করে, এরকম যদি প্রতিষ্ঠান দেখেন, প্রতিষ্ঠান যত খারাপ হোক না কেন ওখানে ভর্তি হয়ে যাবেন। কারণ আপনি মনে করবেন দুই বছর পরে যদি আপনি পাস না করেন, ওই যতই হচ্ছে আপনার এখন রেজাল্ট এ প্লাস হোক না কেন, আপনার কিন্তু কোনো দাম নেই, সার্টিফিকেট কিন্তু আপনার লাগবে। এই জন্যই আমি একটা কথা বলেছি, চার বছর মেয়াদি ডিপ্লোমা যদি আপনি ভর্তি হতে না পারেন, যদি শেষ না করতে পারেন, তাহলে আপনি পড়বেন না। বা এটা আমি হচ্ছে অভিভাবকদের সতর্ক করে বলছি। অনেক মানে আপনার ছেলের ভবিষ্যৎ মানে জেলা শহরের প্রতিষ্ঠানে বা উপজেলা শহরে একটা ভালো প্রতিষ্ঠানে পড়ার ক্ষেত্রে পড়ার পরে দুই বছর পরে হচ্ছে বলবেন যে না, মানে আগেই রেজাল্টটা দেখবেন, যদি রেজাল্ট দেখেন যে খারাপ হয়, পাস করে কিন্তু রেজাল্ট খারাপ হয় একটা, মনে করেন যেমন এই এইচএসসি মানে বিএমটির কথা বলছে, এইচএসসি বিএম আর একটা কমার্সে আপনি ভর্তি হচ্ছেন জেনারেল কমার্সের, এটা নিশ্চিত থাকেন কখনোই ভুলেও কোনোদিন কোনো সময় এইচএসসি জেনারেলে ভর্তি করবেন না, জেনারেল কমার্সে ভর্তি করবেন না। কারণ কি, আপনার যদি আপনি কমার্সে ভর্তি করেন আপনার ছেলেটাকে, তাহলে আপনি আপনার নিজের পায়ে আপনি কুড়াল মারলেন আপনার ছেলেটার। কেন যদি বলেন কেন? কারণ এইচএসসি বিএমটা, এইচএসসি বিএম মানে কি? বিজনেস ম্যানেজমেন্ট, মানে এটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় ব্যবসা শিক্ষা, মানে একই মান কিন্তু একই, জেনারেল কমার্সের মান কিন্তু একই, দুইটাই একই। আবার এ লেভেলের আছে, ও ডিপ্লোমা ইন কমার্স আছে, এটা যেহেতু সবাই পড়ে না আমি এটার কথা বাদ দিচ্ছি। মানে যদি কমার্স কেউ পড়ান তাহলে অবশ্যই হচ্ছে ইয়ে পড়াবেন, মানে ওই যে এইচএসসি বিএম বা বিএমটিতে ভর্তি করবেন। আর এক্ষেত্রে আমি যেটা বলি, জেলা শহরের প্রতিষ্ঠানগুলোতে ভর্তি করবেন না, কারণ এখানে সচরাচর অনেক রেস্ট্রিকশন থাকে, ফেল করার সম্ভাবনা বেশি থাকে। উপজেলা বা গ্রামের যদি এইচএসসি বিএম এর প্রতিষ্ঠান থাকে বা কারিগরি প্রতিষ্ঠান থাকে, সেখানে ভর্তি করার চেষ্টা করবেন, বুঝেছেন? এটা আপনি মিলিয়ে নিয়েন। যদি সেন্টারটা হচ্ছে ইয়েতে হয়, ওই মানে গ্রামে হয়, তাহলে সব থেকে ভালো, এটা দেখবেন। উপজেলা শহরে বা জেলা শহরে যদি সেন্টার হয় তাহলে সেখানে ভর্তি করবেন না। মানে এক কথায় জেলা শহরের পড়াশোনাটা না করাই বেস্ট, এখানে অনেক রেস্ট্রিকশন থাকে, বুঝেছেন? আর উপজেলা শহরে বা গ্রামের প্রতিষ্ঠানগুলোতে আগে দেখবেন, মানে সব প্রতিষ্ঠান না, আপনি আগে সেই এলাকার রেজাল্ট দেখবেন বা আরও কারো কাছ থেকে শুনে নেবেন যে রেজাল্ট হয় কিনা। কারণ আপনি ভালো প্রতিষ্ঠানে পড়াইলেন, আপনার ছেলে পরে হচ্ছে রেজাল্ট খারাপ করলো, অনেকে আছে টু পয়েন্ট বা থ্রি পয়েন্ট। জেনারেলে যদি কমার্সে ভর্তি করেন, আমি নিশ্চিত করে বলতে পারি সে টু পয়েন্ট বা থ্রি পয়েন্ট পাবে। টু পয়েন্ট অথবা three point, three point, four point কখনোই পাবে না যদি জেনারেল কমার্সে ভর্তি করেন। আর যদি জেনা এই কারিগরির হচ্ছে ইয়েতে ভর্তি করেন, বিএম শাখায় ভর্তি করেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ষাট মানে ফোর পয়েন্টটা মিস হবে না। তো আপনি কোনটা চান? যেহেতু মান এক, মান এক, আপনি অযথা হচ্ছে ই করবেন কেন? এই যুগে শুধু রেজাল্ট করলে যে মানে সে অনেক কিছু করতে পারবে তা না। আপনার ছেলেটাকে কি করতে হবে, তার বেসিকটা শেখাতে হবে। আপনি দেখবেন আজকে ঢাকা ইউনিভার্সিটির অনেক হচ্ছে ওই যে মেধাবী স্টুডেন্ট, মেধাবী মানে সব এ প্লাস পাওয়া শিক্ষার্থী, এইটি নেবে এইটি সেভেন পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট ফেল করে বাংলাতে আর ইংলিশে। তো বাংলার ব্যাকরণ আর ইংলিশ ব্যাকরণটা যদি আপনি হচ্ছে এইচএসসির সময় না শেখাতে পারেন, আপনার ছেলে জীবনে কোনদিন চাকরি পাবে না। আপনি কেন ভর্তি করবেন এখানে? আপনি আমার কথাটা মিলিয়ে নেবেন। সব সময় দেখবেন যে হচ্ছে আমি যে ভর্তি করালাম এদের ভবিষ্যৎটা কি। গ্রামের প্রতিষ্ঠান বলে হচ্ছে অবহেলা করবেন না। তো আরো কিছু যদি জানার থাকে আমার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven two eight double four seven six six seven. ভালো থাকেন, সুস্থ থাকেন।